Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা? জানো, কালকে রাত থেকেই রুটির মধ্যে এভাবে মাখন দিয়ে বেশি করে চিনি দিয়ে খাওয়ার এত মন চাচ্ছিল। তো যেই ভাবা সেই কাজ, সকালে ঘুম থেকে উঠেই আমি একটা রুটি ভাজলাম। দেন রুটির মধ্যে মাখন, বেশি বেশি করে মাখন দিয়ে চিনি দিয়ে খেলাম। আমার আম্মু ছোটবেলা আমাদের কীভাবে পরোটার মধ্যে মাখন আর চিনি দিয়ে রোল করে দিত, তো সেই কথাটাই খুব মনে পড়ছিল। নাস্তা করছিলাম আর মনে মনে ভাবছিলাম যে আজকে কি রান্না করা যায়। আমাদের তো রেগুলার একই চিন্তা, কি রান্না হবে কি রান্না হবে। এর মধ্যেই আবার আম্মু ফোন দিয়ে বলল যে বিকালবেলা একটু পিঠা খেতে এসো। পিঠাগুলো ভেঙে গিয়েছে দেখে আম্মু আমাকে ভিডিও করতে দিচ্ছিল না। আম্মুর হাতের এই ভেজানো পিঠাটা বেশ মজার হয়। সাথে ছিল হচ্ছে গরুর মাংস আর হলো চিতই পিঠা। তো আমরা খাওয়া দাওয়া করছিলাম আর ভাবলাম যে একটু হোমটেক্সে যাওয়া দরকার, কারণ আমার বাসার বিছানার চাদরগুলো আমার একটু পুরনো হয়ে গিয়েছে। তো আমরা হোমটেক্সে এরকম চাদর দেখছিলাম আর মনে মনে আমি ভাবছিলাম যে আগের বিছানার চাদরগুলো এত সুদিং ছিল, এত নাইস ছিল, কাপড়গুলো ভালো ছিল। এখন আগের মতো তেমন একটা বিছানার চাদরগুলো আমার পছন্দই হয় না। বেশ কালারফুল হয়, আমার আবার একটু হালকা কালার খুব পছন্দের। তো এই চাদরটা আমার বেশ ভালো লাগে, আমি এটা নিয়েও ফেলি। পরবর্তীতে আবার চিন্তা করি যে না, সাদাটা বেশি সুন্দর, সাদাটা বিছালে কেন যেন আমার ঘরটা বড় বড় লাগে। পরে আমি ওইটা চেঞ্জ করে আবার এই সাদা চাদরটাই নিয়ে নিই। যদিও চাদরের সৌন্দর্যটা ভিডিওতে একদমই বোঝা যাচ্ছিল না। আর একটা সাইডে আমি ফ্লাওয়ারগুলো দেখি, ফ্লাওয়ারগুলো দামের তুলনায় অনেক ভালো লেগেছে আমার। তো আমি একটা স্টিক এখান থেকে নিয়েছি, এই হোয়াইটটাই নিয়েছি, কোথায় রাখবো জানি না। আর তারপরে হচ্ছে আমরা ইউনিমার্টে পিঠা উৎসবে গিয়েছিলাম। ইউনিমার্টের প্রতি উইন্টারই একটা পিঠা উৎসব হয়, আমার কাছে খুব ভালো লাগে, মানে উইন্টার একটা ভাইবস দেয়। আমরা হচ্ছে দুই রকমের পিঠা অর্ডার করেছিলাম। পিঠাগুলো আমরা আবার পার্সেল করে ইউনিমার্টের উপরে চলে যাই, ওইখানে যে উৎসব ওইখানে চা অর্ডার করি।
আমরা তো
আমি নিয়েছিলাম উৎসবের চা আর সাথে বাকরখানি তো ওরা দেয়। এই বাকরখানিটা লোভেই আমার যাওয়া। আমি বাসায় এসে দেখি আমি একটা ড্রেস গিফট পেয়েছি। ড্রেসটা আমার ননদ আমার জন্য পাঠিয়েছে। ড্রেসের কালারটা খুবই প্রিটি, আসলে ভিডিওতে বোঝা যায় না।
Nice color.
ড্রেসের কালার খেয়ালই করেনি, জুতা পরে।
খুব সুন্দর, thank you.
আমি এই জুয়েলারি পটটাও গিফট পেয়েছি। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ আমাকে গিফট করেছে। আসলে একটা বিশেষ দিনের কারণে গিফটগুলো পাওয়া।
সবুজটা আমার পায়ে অনেক সুন্দর লাগে। পিঙ্কটা তো অনেক সুন্দর। পিঙ্কটা।
আম্মু আবার আমাকে পিঠাগুলো আবার বক্স করে দিয়েছিল। তো আমি রাত 2টার সময় উঠে আবার একটু পিঠা খাচ্ছিলাম। আমার রাত হলে মিষ্টি খুব ক্রেভিং হয়।
হ্যালো, কি করো তোমরা? সাজুগুজু, কোথায় যাবা? বিনি আপু সেই বিজি।
দাঁড়াও না, আমাকে
সেম সেম।
কালারটা অনেক সুন্দর।
কিসের?
এই লিপস্টিকের কিন্তু সুন্দর করে দিতে পারতেছি না।
আমি আছি যে।
হুম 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 এটা কেমন জানি মানে বসতে চায় না।
ভিডিও হচ্ছে যে তাই। দেখি তোমাকে।
আমি এক চোখে ইয়ে দিয়ে গ্লিটারি দিয়ে বসতেছি।
বোঝা যাচ্ছে না।
গ্লিটার দেওয়ার কারণটা কি জানো?
কি?
গ্লিটারটা ও ঢালতে যে উল্টা ঢালছে,
উল্টা
আচ্ছা, পড়ে গেছে।
সব উল্টা খুলাতে হাতের মধ্যে সব পড়ছে, এই কারণে বইরা গ্লিটার দিচ্ছি পুরো ভর্তি ভরে।
খুলছে, উল্টা খুলছি,
থাক, ভালো হয়েছে, ছবিতে ভালো লাগবে,
তাই না?
তুমি দাও একটু,
ঝিলমিল ঝিলমিল করবে। আমি দিয়ে আসছি মেবি, দেখো তো বুঝা যায় আমারটা?
তুমি দাও একটু,
হুম হুম
একটু দেখি,
ঝিলমিল দাও একটু।
ফেলে দিলা কেন বাকিটা?
দাঁড়া দিচ্ছি।
আমাদের খুব চাউমিন খেতে মন চাচ্ছিল, তাই আমরা গিয়েছিলাম ক্যাপ্টেন্স ওয়ার্ল্ডে। আর এই তান্দুরি আর নানটা তো ক্যাপ্টেন্স ওয়ার্ল্ডের মানে বেস্ট একটা খাবার আমাদের জন্য। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।